মেলোয়ামটা আপনার কাপে রেখে মাদার করতে হয় না, এটা বিটল পোকার একটা ছোট প্রজাতি মেলোয়াম। এরা এখানে মাদার অটোমেটিকলি মাদার হয়, পিউপা হয়, পিউপা থেকে মাদার হয়, তারপর আবার এরকম ব্রিডিং থেকে শুরু করে ওরা বংশ বিস্তারে চলে যায়। তো সুপার আমটা, এটা হচ্ছে সুপার আম। আপনার সুপার আমটা হাজার হাজার কাপের মধ্যে রেখে মাদার তৈরি করে নিতে হয়, হাজার হাজার কাপ লাগে মাদার মানে ব্যাপকভাবে করতে গেলে। কিন্তু এই মেলোয়ামটা ব্যাপকভাবে করতে গেলে আপনাকে কাপের কোনো প্রয়োজন নাই, রেখে দিছি, ওরা ওখান থেকে মাদার হয়ে যাবে, ওখান থেকে আবার বংশ বিস্তারে চলে যাবে। এই সব কয়টা বীজ লার্ভা, এই লার্ভা এই পিউপা হইতেছে, এই যে দেখতেছেন এগুলো পিউপা, এটি সব পিউপা। এই পিউপা থেকে আবার এই যে মাদার হয়ে যাইতেছে। মেলোয়ামের একটা সমস্যা, বাংলাদেশে যে আবহাওয়া আছে এই আবহাওয়ার সাথে খাপ খাওয়ায় নেওয়াটা খুব কঠিন, কষ্টসাধ্য হয়ে যায়। এগুলো সব সুপার আম। তো সুপার আমের সুবিধাও আছে, যেমন এই লার্ভাগুলো দেখেন কত বড় বড়, প্রায় 2 ইঞ্চির মতো সাইজ, মানে 2 ইঞ্চি সাইজ হয়। এই 4-5টা করে যে কোনো আপনার হাঁস মুরগি মাছ কেজি দেন পেট ভরে যাবে। তো দৈনিক একবার দিলেই হয়। এটা আসলে খাবারের বিকল্প না, প্রোটিনের বিকল্প। তবে আপনি একবার দিলে খাবারের ঘাটতিটা অনেকটাই কমে যাবে, খাবার কম দিলেও সমস্যা নাই। এসব চাষ পদ্ধতি শিখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এখানে প্রতি 10 থেকে 15 দিন পর পর আপনারা জানেন যে আমি প্রচুর মাদার উৎপাদন করি। আমার 40,000 পিস মাদারের একটা অর্ডার আছে, ওখানে মাত্র 10,000 পিস দেওয়া হয়েছে, আরও বাকি 30,000 পিস দেওয়া হবে। আর এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো অনেক মাদার বের করা হয়েছে আজকে, অনেক প্রত্যেক দিনই আমার প্রায় 500 থেকে 1000 পিস মাদার বের হয়, তবে সর্বনিম্ন 500 পিস বের হয়। আজকেও 500 পিসের মতো বের হয়েছে। এখানে 400 পিস আছে, ওখানে বা 100 পিস, 500 পিস।
আপনারা যারা খামার পরিচালনা করার জন্য, খামারের আপনার শখের প্রাণীর প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য বিটল পোকা সংগ্রহ করতে চান, বিশ্বস্ত ভেবে নিতে পারেন। কারণ আমরা আসলে ব্যবসা করতে আসছি, এখানে আপনার 2-4 50 টাকা 100 টাকা মেরে খাওয়ার জন্য আসি নাই। এই কথাটা কেন বললাম, কুরিয়ার খরচটা আমাদেরকে আসলে অগ্রিম দিতে হয়। কুরিয়ার খরচটা কেন দিতে হয় এটা আসলে একটা গল্প। কারণ মানে না নিয়ে মাল পাঠাইছি, সবাই আপনার ওই কেউ আর মালটা রিসিভ করে নাই। যাদের কাছ থেকে কুরিয়ার খরচ নিয়ে নেই তারাই শুধু এই কাজটা করছে, আর যাদের কাছ থেকে নেওয়া হয়েছে তারা ইনশাল্লাহ সবাই রিসিভ করছে। তো সেই সুবাদে আর কি কুরিয়ার খরচটা নেওয়া হয়। বিটল পোকা চাষ সম্পর্কে জানতে, চাষ পদ্ধতি শিখতে, এগুলা দিয়ে আসলে কিভাবে পশু পাখির প্রোটিনের চাহিদা পূরণ করতে হয় এইসব জানতে পেজটা সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার দিয়ে অনেকে জানার সুযোগ করে দেন। পর্যাপ্ত পরিমাণে মাদার আছে সেল করার মতো, এবং বীজ লার্ভাও আছে। আপনার মাদার হচ্ছে নর্মালি লোকালি বাজারে মাদার আপনার 10 টাকা পিস বিক্রি করা হয়, আর মেলোয়ামটা হচ্ছে 5 টাকা পিস। আর যে বীজ লার্ভাটা আছে দুইটাই আপনার মানে বীজ লার্ভা যে দুইটাই হইতেছে আপনার 3 টাকা পিস। বীজ লার্ভাগুলো আমি আপনাদের একটু দেখাই। এটাই বীজ লার্ভা। আর মেলোয়ামের বীজ লার্ভা হচ্ছে এটা। এখানে সবকটাই পিউপা বীজ লার্ভা 3 টাকা পিস। পিউপা নিলে নিতে পারেন, বীজ লার্ভা। তবে পিউপার যদি বীজ লার্ভা ভালো হবে বেশি, কারণ পিউপা একটা ধাপ পেরিয়ে গেছে, এখন মাদার হওয়ার ধাপে আছে। এখন যদি ওর কোনো ঝামেলা হয়, সমস্যা হয়, তাহলে আপনি মাদার হইতে সমস্যা হবে। আর যদি আপনি সরাসরি লার্ভাটা নেন তাহলে আর কোনো সমস্যা নেই। দেখেন চকচক করতেছে, একদম গোল্ড। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে।